অল্প টাকায় গরু নিতে চাইলে তো এই হাটে আসতে পারে নাকি আঙ্কেল?
জি জি।
এই যে একটা অল্প টাকার গরু বলতে পারি, এর একেবারে কয় টাকা এটার দাম বলেন তো আমাদের?
এই দাম সাবানে আপনার বেচা দাম সাবানে এ আপনার 37-38।
বাজেট যাদের কম তারা এই বাজারে আসলে কিন্তু দেশি বাছুর পেয়ে যাবেন, দেশি এড়ে বাছুর। এই আর একটা আছে আঙ্কেল, এটা কত যাচ্ছেন?
45।
মাত্র 45,000 টাকায়। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন আছে এটার?
এটার দাম তো 37,000।
37,000 টাকায়।
জি।
আমরা মানে আইডিয়া বাছুর পাবো 37,000 টাকায়। বাহ। দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছার গরুর হাটে আসি আমরা এবং গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি কেমন দামে এখানে গরু বিক্রি করা হচ্ছে। সুন্দর সুন্দর গরু উঠেছে কিন্তু এই হাটে। এটা তো একটা সুন্দর গরু, কি গরু এটা আঙ্কেল?
এটা আছে যে পাকিস্তান, পাকিস্তানি সায়ার।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই গরুটা তো পালন উপযোগী, আমরা পালন করতে পারবো নিয়ে।
হ্যাঁ, পানাম।
আচ্ছা, এই গরুটার দাম কত যাচ্ছেন আজকে আঙ্কেল আপনি?
এর দাম আছে 66।
66,000 টাকা।
জি,
সুন্দর একটা গরু কিন্তু 66,000 টাকা দাম যাচ্ছে আমাদের আঙ্কেল।
62 হলে বেচবো।
আচ্ছা, আজকের বাজারে 62 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আজকের বাজারে 62 হলে বেচবো।
আচ্ছা, এর বয়স কতদিন আছে?
এর বয়স মনে হয় 7-8 মাস।
7-8 মাস। আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
সব সময় 80 কেজি হবে না।
তাও 80 কেজি হবে। তো ঠিক আছে আঙ্কেল, এখনো কি দাম বলেছে কেউ?
হ্যাঁ, দাম বলছে ওই 8,000 7,000 বলছে, 60 ভেঙে।
কত বলতেছে? এরকম বলতেছে, কিন্তু ওতে তো আর আপনার হচ্ছে না।
না না, হচ্ছে না।
তো ঠিক আছে আঙ্কেল, দেখা যাক কেমন দামে বিক্রি করেন গরুটা।
হ্যাঁ।
তো দোয়া রইলো ভালো দামে বিক্রি হোক। দর্শক, যেমনটা দেখতেছেন এই হাটে কিন্তু ছোট ছোট অর্থাৎ ছোট ছোট বাছুর গরু যাদের দরকার তারা এই হাটে নিতে চান, অর্থাৎ যাদের পুঁজি কম, অল্প টাকায় গরু নিতে চাইলে তো এই হাটে আসতে পারে নাকি আঙ্কেল?
জি জি।
এই যে একটা অল্প টাকার গরু বলতে পারি, এর একেবারে কয় টাকা এটার দাম বলেন তো আমাদের?
এই দাম সাবানে আপনার বেচা দাম সাবানে 44।
একেবারে বিক্রির দাম 44,000 টাকায় একটা। এটা তো ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান বাস।
আচ্ছা, এটাতে লাভ হবে। এটাকে কি করতে হবে জানেন? নিয়ে হচ্ছে কৃমির ওষুধ দেওয়ার পর এটা একটা ভালো একটা গঠনের আসবে, ঠিক না?
হ্যাঁ জি।
তো 44,000 আজকের বাজারে দাম যাচ্ছেন। গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছি আপনার 4টে, 4টে নিয়ে আসছি আপনার 3টে, আর
তিনটা আরেকজন বিক্রি করতেছে, আপনি এটা বিক্রি করতেছেন। তো এটা বললেন কত জানো?
44 দাম চাচ্ছি।
44। আচ্ছা, এটার নিয়ত কেমন আছে বেচা বিক্রির আজকে?
এ আপনার 37-38।
হ্যাঁ, ওইরকম হলে দিয়ে দিবেন। তো ঠিক আছে আঙ্কেল, ভালো দামে বিক্রি হোক, দোয়া রইল আপনার জন্য।
আচ্ছা
এখন আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু দেশি যেই বাছুরগুলো আছে, দেশি অর্থাৎ ছোট ছোট বাছুর, অর্থাৎ কম বাজেটে যে ছোট ছোট বাছুরগুলো নেওয়া যায় ওইগুলাই দেশি বাছুর তো নাকি আঙ্কেল এগুলা?
জি।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
72।
72,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই একটা বাছুর, সুন্দর বাছুর, 72। এর কি দাঁত হয়েছে আঙ্কেল?
নেবে কিটা? না।
এখনো দাঁত হয়নি না? আচ্ছা, পালন উপযোগী। বয়স কতদিন হয়েছে?
বয়স 1 বছর।
1 বছর হয়েছে। আচ্ছা, দেশি গরু তো সেই হিসাবে তো বাড়ে না দেশি গরু, তবে এমনিও গায়ে গোশ আছে। তো দেখা যাক এই হাটে আরও কেমন দামে গরু বিক্রি করা হয়। তো ছোট ছোট বাছুরের কালেকশন কিন্তু অনেক আছে, সব ধরনের গরুই আছে, ছোট বড় যেমন গরুই আপনাদের প্রয়োজন এই হাটে সরাসরি চলে আসতে পারেন আপনারা গরু নেওয়ার জন্য।
আঙ্কেল, এই যে ছোট একটা বাছুর, এটা কত যাচ্ছেন আপনি আজকে?
হ্যাঁ, এটা দাম তো 37,000।
কত যাচ্ছেন এটার দাম? 37,000 টাকায়।
জি।
আমরা মানে আইডিয়া বাছুর পাবো 37,000 টাকায়। বাহ, অসাধারণ। দর্শক দেখেন 37,000 টাকার একটা গরু কিন্তু এই যে আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কতটুকু আছে? বয়স কতদিন আছে তা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, ও মানে 9 মাস।
কতদিন? 6 মাস মতো আছে।
9 মাস।
ঠিক আছে, 38-37 হাজার টাকার মধ্যেও কিন্তু গরু পাওয়া যাবে এই হাটে। তো দেশি গরু যাদের নেওয়ার ইচ্ছা আছে, অর্থাৎ বাজেট যাদের কম, তারা এই বাজারে আসলে কিন্তু দেশি বাছুর পেয়ে যাবেন, দেশি এড়ে বাছুর। এই আর একটা আছে। আঙ্কেল, এটা কত যাচ্ছেন?
45 আছে।
মাত্র 45,000 টাকায়। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন আছে এটার? এ তো পিওর দেশি নাকি? পিওর দেশি গরু। আচ্ছা, পালনের জন্য সুন্দর।
8-9 মাস হবে।
18 মাস? ও 8-9 মাস, আমি তো তাই বলি, 8-9 মাস হলে ঠিক আছে।
8-9 মাস।
তো দেখেন দর্শক, এই হাটে প্রচুর পরিমাণ গরু ওঠে কিন্তু। দেখেন গরু ভেতরের থেকে আসলাম আমরা, এই সাইডে একটু রোদ, এই সাইডেও আছে গরু, গরুর অভাব নেই বলা যায়। এদিকে দেখা যাক আমাদের আঙ্কেলরা। আঙ্কেল, এটা কত যাচ্ছেন?
এটা এটা দাম চাচ্ছি 65।
হ্যাঁ হ্যাঁ, এই পাশের এটা 65।
জি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল ওই লাল ওইটা কত আপনার? এটা 66। এটা 65, এটা 66, একই বাজেটের হিসাব কিতাব। আর এটা,
এটা দাম চাচ্ছি 55।
আর ওই পাশের এটা 42।
42।
ওইটা তো দেশি নাকি একটু ক্রস আছে? একটু ক্রস আছে।
পাকিস্তানি, সব পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, ওইগুলো তো শাহিওয়ালের একটা ই আছে।
হ্যাঁ, সাইয়ালে পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, তো এই বাজেটেও এরকম ছোট ছোট বাচ্চা আমরা এই হাটে আসলে পাবো, সুন্দর সুন্দর বাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, চৌগাছার হাট কি কি বারে বসে এই হাটটা?
চৌগাছার হাট শুক্রবার সোমবার।
শুক্রবার আর সোমবার। আচ্ছা, এই গরুগুলার কি পাশ খরচ কম নাকি বেশি?
না, ওই একই পাশ খরচ, বড় যা ছোট তাই একই সমান।
হাজার সবই 500 করে। ও তো ঠিক আছে আঙ্কেল, আপনি গরুটা ভালো দামে বিক্রি করেন, দোয়া রইল আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, এই হাটের যে অবস্থা বলা যায় প্রচুর পরিমাণ গরু ওঠে এই হাটে প্রতিনিয়ত, অর্থাৎ বৃহত্তম একটা হাট এটা আমরা বলতে পারি যশোরের বৃহত্তম একটা হাট। তো দর্শক বন্ধুরা, যেমনটা দেখতেছি চৌগাছা হাট থেকে গরুর দাম দর জানাচ্ছি। এটা তো ভাই, এটা তো দেশি এড়ে নাকি? দেশি এড়ে গরু, পাকিস্তানি সাইওয়াল নাকি?
পাকিস্তানের।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা আমরা তো দেখতেছি, এই গরুটা আজকের বাজারে আপনি কত চাচ্ছেন দাম এটার ভাই?
90,000।
90,000 টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি কেমন হলে হবে এটা?
80 হলে দিয়ে দেবো।
সুন্দর একটা বাছুর কিন্তু 80,000 টাকায় বেস্ট একটা বাছুর বলা যায় নাকি? তো এই রেটে এই হাটে গরু পাওয়া যাচ্ছে, এটা আসলেই এটা তো পালার উপযোগী, অর্থাৎ পালন করা যাবে নাকি ভাই? তো ঠিক আছে, ধন্যবাদ, গরুটা বিক্রি হোক আপনার, এই দোয়া রইল। তো ছোট বড় যেমন গরুই আপনাদের প্রয়োজন হয়, আপনারা যদি ব্যবসা করার উদ্দেশ্যে অথবা খামার করার উদ্দেশ্যে এই হাট থেকে গরু নিতে চান চলে আসতে পারেন। একই হাটে আপনারা সব ধরনের গরু পেয়ে যাবেন। তো পরবর্তীতে এই ধরনের হাট বাজার রিলেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্য নিয়মিত আমি এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।